সততার অনন্য দৃষ্টান্ত সিভিক ভলেন্টিয়ারের। ফের সততার নজির গড়লেন এক সিভিক ভলেন্টিয়ার। শান্তিপুর ট্রাফিক গার্ডে কর্মরত সুজয় দাস আজ সকালে ডিউটিতে যাওয়ার পথে রাস্তায় একটি মোবাইল ফোন পড়ে থাকতে দেখেন। তিনি তা কুড়িয়ে সরাসরি শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা দেন। এরপর ট্রাফিক ওসি দীপক শিকদারের নির্দেশে এএসআই সুশান্ত কুমার দাস মোবাইলের মালিকের সঙ্গে যোগাযোগ করেন। ফোনটি হারিয়েছিলেন ফুলিয়ার বাসিন্দা সুদীপ্ত সরকার। তিনি বাড়ি থেকে বেরিয়ে ঘোড়ালিয়া ব্যাংকে পৌঁছে পকেটে হাত দিয়ে দেখেন মোবাইলটি নেই। আতঙ্কিত হয়ে অন্য একটি ফোন থেকে নিজের নম্বরে ফোন করেন এবং জানতে পারেন সেটি শান্তিপুর ট্রাফিক গার্ড অফিসে জমা আছে। অফিসে এসে সুদীপ্তবাবু তার হারানো মোবাইল ফিরে পান এবং পুলিশের সততা ও তৎপরতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সিভিক ভলেন্টিয়ারের এই দৃষ্টান্ত আবারও প্রমাণ করল মানুষের মধ্যে সততা এখনও বেঁচে আছে। সমাজে এমন ইতিবাচক উদাহরণ নিঃসন্দেহে অনুপ্রেরণাদায়ক।
কি নাম তোমার?
Sujoy Das, civic volunteer, Shantipur traffic guard আন্ডারে কাজ করি।
কি আজকে কি কুড়িয়ে পেয়েছিলে এবং কি হয়েছে ঘটনা?
আমি বাড়ি থেকে ডিউটি যাওয়ার পথে রাস্তায় একটা ফোন করি করে পাই। তা ওই ফোনটা আমি ওই ডিউটি যাওয়ার পথে অফিসে জমা দিয়ে যাই। স্যারের স্যারের সঙ্গে কথা বলে স্যার ওই যোগাযোগ করে ওনার হাতে ফোনটা তুলে দেওয়ার ব্যবস্থা করে।
কোথায় কুড়িয়ে পেয়েছিলে ফোনটি?
আসার পথে গার্ডের বাড়ি ঘোরালিয়া পার করে যে গার্ডের বাড়ি, ওখানটা ফোনটা বের করে পাই।
কি নাম তোমার?
Sujoy Das, civic volunteer, Shantipur traffic guard.
A S I Sushanta Kumar Das, Shantipur T G.
কি হয়েছে ঘটনা আছে, কি কুড়িয়ে পেয়েছিলে?
ঘটনাটা, আমাদের এক সিভিক ভাই ডিউটি করতে আসছিলেন, আসার পথে একটা মোবাইল সে রাস্তায় দেখতে পায়, সেটা হাতে নিয়ে সে আমাদের ট্রাফিক অফিসে আসে। আসার পর আমাদের ট্রাফিক ওসি তাকে জানানো হয়। জানানোর পর তাকে ফোন করার চেষ্টা করে, কিন্তু সেই মুহূর্তে মোবাইলে ফোন চলে আসে। ফোন চলে আসার পর তখন কথা হয়। কথা হওয়ার পরে তাকে বলা হয় আপনি আমাদের ঘোড়ালিয়া ট্রাফিক অফিসে চলে আসুন। আসার পরে তারপরে সব রকম কথা হয়, তারপরে তার হাতে মোবাইলটা তুলে দেওয়া হয়।
যার ফোন তার কোথায় বাড়ি এবং সে কোথায় যাচ্ছিল?
তার বাড়ি সম্ভবত ফুলিয়াতে বাড়ি, সে ঘোড়ালিয়া ব্যাংকের দিকে আসছিলেন, সেই সময়ই মোবাইলটা তার কাছ থেকে রাস্তায় পড়ে যায়।
কোন আপনার এই ট্রাফিক পুলিশ সিভিক ভলেন্টিয়ার কোথায় কুড়িয়ে পেয়েছিলেন ফোনটি?
ঘোড়ালিয়া ঘোড়ালিয়া থেকে ঘাটের বাড়ির মিডিলে ফোনটা কুড়িয়ে পায়।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত সরকার, আমার বাড়ি ফুলিয়াপাড়া।
কোথায় বাড়ি? হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে যে আমি বাড়ির থেকে ঘোড়ালিয়া ব্যাংকে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার এই মানে বাইপাসটা পার করার পরে ফোনটা মানে হয়তো কোনো কারণবশত পড়ে গেছে। আমি ব্যাংকে গিয়ে দেখি ফোন নেই। পরে ব্যাংক থেকে আমি ফোন করলাম, এক দাদা ধরলো, উনি বললো যে ফোনটা এখানে আছে। তাহলে এখন এই ইয়ে ঘোড়ালি বাইপাস ওখানে আছে।
আচ্ছা, আপনি আপনি কোথায় যাচ্ছিলেন?
ব্যাংকে যাচ্ছিলাম, ঘোড়ালিয়া ব্যাংকে, গ্রামীণ ব্যাংকে।
আচ্ছা, কটা নাগাদ হয়েছে ঘটনাটি? আপনি ক- কটার সময় যাচ্ছিলেন এখান থেকে?
কটা দশটা দশ পনেরো নাগাদ হবে হয়তো।
এই যে ফোনটি ফিরে পেলেন, কি বলবেন? সবসময় তো আহ, পুলিশের যে এই যে ভালো কাজটা করলো, কি বলবেন?
এই জন্য অনেক ধন্যবাদ দাদা, ঠিক আছে। অন্য কেউ হয়তো পেলে হয়তো পেতাম না ফোনটা আমি, ঠিক আছে। এই জন্য আপনার কাছে খুব মানে খুব মানে কী বলবো, খুব চিরকৃতজ্ঞ আমি।
আচ্ছা, এই ফোনের মধ্যে কোনো টাকা পয়সা বা এই ধরনের কোনো ফোনপে টোনপে?
হ্যাঁ আছে তো, ফোনপে আছে, গুগল পে আছে, সবই আছে। তারপর আমার যে আমি যে কাজ করি সেই কাজের সব কিছু ইনফরমেশান সবই আছে ওর মধ্যে।
আপনি কী করেন পেশায়, কী কাজ করেন?
পেশা বলতে আমার সাইবার ক্যাফ আছে, অনলাইনে দোকান, আর তার সঙ্গে সঙ্গে ওই ব্যাংকে সিএসপি চালাই, গ্রামীণ ব্যাংকে।